কোরআনকে আঁকড়ে না ধরে, আল্লাহর নবীকে যে ভালো না বাসে, আল্লাহর হুকুম যান পালন না করে, তার অবস্থা কেমন পরিণত হবে? ভাইয়েরা আমার, এই জন্য আমি বলতেছিলাম 2 নম্বর একটা হচ্ছে যে এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা হচ্ছে কোরআনের বাগান। এই মাদ্রাসাকে কেন বানানো হয়? একটা বলছিলাম যে এই মাদ্রাসার সাথে সম্পর্ক লাগানোর জন্য। প্রশ্ন হয়েছিল দুইটা, যদি কোরআন, এই যে কোরআন মাদ্রাসার সাথে যদি সম্পর্ক না রাখা হয়, মাদ্রাসার সাথে যদি সম্পৃক্ত না থাকা হয়, তাহলে কয়টা ক্ষতি? একটা হলো যদি সম্পর্ক রাখলে কি হবে, আর যদি সম্পর্ক না রাখলে কি হবে। এতটুকু আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যে সম্পর্ক যদি না রাখা হয় ভয়ঙ্কর অবস্থা হবে, ভয়ঙ্কর পরিণতি হবে। বাবাজি আমার, 2 নম্বর যে কথা হলো, যদি কোরআনের সাথে এই মাদ্রাসার সাথে তালেব ইলমদের সাথে শুধু সম্পর্ক রাখা হয় তাহলে কি হবে? তার 2 নম্বর পয়েন্ট হলো, কোন ব্যক্তি যদি তালেব ইলমদের সাথে সম্পর্ক রাখে তাহলে কি হবে? কোরআনের সাথে সম্পর্ক রাখলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি কোরআনের সাথে সম্পর্ক রাখে, কোরআনের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ বলেন আমি তার সাথে সম্পর্ক হয়ে গেলাম। এখন বলেন তো, এই যে মাদ্রাসা, ছোট ছোট মাসুম বাচ্চা, কিন্তু ওই মাদ্রাসা এমন 24টা ঘন্টায় রব্বে কারিমের নাম লওয়া হয়, প্রত্যেকটা মুহূর্তেই রব্বে কারিমের হুকুম পালন করা হয়। কিন্তু আমি আপনি যদি কোরআনকে মানি না, মাদ্রাসার বিরোধিতা করি, কোশ্চিনকালে মনে রাখবেন রব্বুল আলামিন যেই দুইটা প্রমাণ দিয়ে বলছিলাম, অসংখ্য প্রমাণই রয়েছে, কিন্তু সময় স্বল্প। বাবাজি, 2 নম্বর পয়েন্ট হলো, যারা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে, 1 নম্বর হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা তার প্রতি রাজি এবং সন্তুষ্ট হয়ে যায়। ভাইয়েরা আমার, কোরআনওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালার সাথে সম্পর্ক রাখলে কি হবে, হাদিসওয়ালার সাথে সম্পর্ক রাখলে কি হবে? দুনিয়ার বুকে অসংখ্য মানুষ দেখা যায় যে আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখলে কি পাওয়া যায়। পৃথিবীর মানুষ অসুরপুর গ্রাম, ও আমার যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দানিশী মা, চিন্তা করে দেখো, আপনি আমি 40 বছর হয়ে গেছে, 50 বছর হয়ে গেছে, 60 বছর উপনীত হয়ে গেছে, কিন্তু দেখা যায় কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারি নাই, কোরআনের সাথে সম্পর্ক রাখা যায় নাই। এমন এমন ছোট বাচ্চা দেখা যায় 2 বছর, 3 বছর, 60, দেখা যায় 5 বছর উপনীত বাচ্চাটা, যদি তাকে জিজ্ঞেস করা হয়, বাবা একটা তেলাওয়াত করো না, দেখা যায় তার নাম বলতে পারে না।
কিন্তু আল্লাহর কোরআন এমন একটা কোরআন, তাকে যদি বলা হয় একটু তেলাওয়াত করুন, কোরআন তাকে এমনভাবে সুন্দরভাবে তেলাওয়াত করে, বোঝা যায় এখন মানে এখন মানে কেমন জানি নাজিল হইতেছে। الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان। ভাইয়েরা আমার, 2 নম্বর পয়েন্ট বলছিলাম। 1 নম্বর পয়েন্ট ছিল, যদি কোরআনের সাথে সম্পর্ক না রাখলে কি ক্ষতি হবে। 2 নম্বর পয়েন্ট হলো, কোরআনের সাথে সম্পর্ক রাখলে কি হবে। কোরআনের সাথে সম্পর্ক রাখলে কি হবে? বাবাজি আমার, সংক্ষিপ্ত রূপে আলোচনা করেছি। 1 নম্বর হচ্ছে, কোরআনের সাথে যদি কেউ সম্পর্ক রাখে তাহলে সে সম্মানিত হয়ে যায়। কেমন সম্মানিত হয়ে যায়? কোরআন যেই তখতার উপর রাখা হয়, কোরআন যেই অবস্থায় রাখা হয়, যেই টেবিলের মাঝে রাখা হয়, ওই টেবিলটাই কেমন জানি সম্মানিত হয়ে যায়। যেই কাপড়ের মাঝে ঘুরে রাখা হয়, আঁকড়ে রাখা হয়, আবদ্ধ করে রাখা হয়, ওই কাপড়টাও কেমন যেন সম্মানে হয়ে যায়। শুধু তাই নয়, কোরআন যে মুখস্থ করেন, কোরআন যে বুকে লালন করেন, কোরআন যে নিজের মাঝে গড়ে তোলেন, সেও সম্মানিত হয়ে যায়। যায় কি যায় না? বাবাজি আমার, কোরআন কেমন সম্মানিত হয়ে যায়? কোরআন শিখলে কি লাভ? কোরআন না শিখলে কি লাভ? কোরআন শিখলে বাবাজি কি লাভ? কোরআন আপনি আমাকে এমন শুধু দুনিয়ার মাঝে শুধু লাভ নয়, শুধু আখিরাতের মাঝে লাভ নয়, বরং দুনিয়া এবং আখিরাত উভয়ভাবে কামিয়াবি। ও যুবক ভাই, চিন্তা করে দেখ, জীবনটা তো চলে গেছে, 40 বছর, 50 বছর উপনীত হয়ে গেছে, কিন্তু তোমার জবান দিয়ে তো কোরআনটা, সূরা ফাতিহাটাও পরিপূর্ণভাবে আদায় হয় না। তোমাকে যদি বলা হয় কোরআনের সূরা ফাতিহাটা তুমি বলো, বলতে পারবো না, শরম লাগে, কেমন করে আমি সূরা তেলাওয়াত করব? মনে মনে এমন ধারণা হয়, কিন্তু ছোট ছোট মাসুম বাচ্চার মুখে যদি তেলাওয়াত শুরু করা হয়, ওই বাচ্চাটা এমন সুন্দর করে তেলাওয়াত আরম্ভ করে যে বোঝা যায় এখনই মাত্র নাজিল হইতেছে। ভাইয়েরা আমার, এই কোরআন এর মাঝে কয়েকটি প্রশ্ন রয়েছে। যেই ব্যক্তি কোরআন শিখবে তার কি ফায়দা, আর যে কোরআন শিখবে না তার কি ফায়দা? বাবাজি আমার, আপনি আমি কোরআন শিখতে পারি নাই, আপনার সন্তানটা কোরআন শিখলে কি লাভ হবে? আপনার সন্তান কোরআন না শিখলে কি লাভ হবে? আপনি যদি কোরআন শিক্ষার মাধ্যমে এমন একটি সন্তান পেয়ে যাবেন, তার মাঝে যদি আপনার সন্তানটা কোরআন শিক্ষা শিক্ষিত করেন, এমন একটা সন্তান হিসেবে পেয়ে যাবেন, যেই সন্তানটা কোনোদিন সে ব্যভিচার হবে না, সে কোনোদিন ফিতনায় নিযুক্ত হবে না, সে কোনোদিন পাপাচার হবে না। আপনি যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা শিক্ষিত করতে পারেন, এমন একটা সন্তান আপনি পেয়ে যাবেন, যেই সন্তানের মাধ্যমে সে কশ্চিনকালে জিনার খাতায় নাম লেখা হবে না। আপনি সন্তান যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা শিক্ষিত করতে পারেন, আপনি এমন একটা সন্তান পেয়ে যাবেন, যেই সন্তানের মাধ্যমে আপনি এমন সন্তান পেয়ে যাবেন যে শুধু আপনি সম্মানিত নয়, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন সকলে সম্মানিত হয়ে যাবে। বাবাজি আমার, কোরআন শিক্ষার মাধ্যমে আপনি এমন একটা সন্তান পেয়ে যাবেন, যেই সন্তানের মাধ্যমে আপনি দুনিয়া এবং আখিরাতে কল্যাণ হয়ে যাবেন। আপনি যদি কোরআন শিক্ষা শিক্ষিত করেন আপনার সন্তানকে, এমন একজন সন্তান পেয়ে যাবেন, যেই সন্তানের মাধ্যমে যেই কঠিন মুসিবতের দিন কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে তাকাইবে না, কেউ কারো পাশে থাকবে না। ওই কঠিন মুসিবতের দিন আপনার ওই সন্তান আল্লাহ তাআলার কাছে আরজ পাঠ করবে, ইয়া মালিক, আমার মাকে মাফ করে দাও, আমার বাবাকে মাফ করে দাও, আমার আত্মীয় স্বজনকে মাফ করে দাও, তাদের গুনাহ ক্ষমা করে দাও। এইভাবে সুপারিশ করতে করতে জান্নাতে পৌঁছে যাবে। ভাইয়ারা আমার, এই যে কোরআন আল্লাহ তাআলা এই আমাদের মাঝে এই কোরআন আসছে, রব্বে কারিম আমাদেরকে উত্তম জাতি বানাইলেন, সর্বশ্রেষ্ঠ নবীও পাঠাইলেন, সর্বশ্রেষ্ঠ নবীর কাছে সর্বশ্রেষ্ঠ কিতাব পাঠাইলেন। কিন্তু আপনি আমি যদি কোরআনকে পাইয়া, কোরআনটাকে পাইয়া যদি আঁকড়ে ধরতে না পারি, কোরআনকে যদি আমি আপনি গ্রহণ না করতে পারি, এই কোরআন আপনি আমার প্রতি নালিশ করবেন। ওই কোরআন এমন একটি কোরআন, পৃথিবীর মাঝে কত শত শত কিতাব আল্লাহ তাআলা দান করেছে, আসমানি কিতাব, কিন্তু সব কিতাব রহিত হয়ে যায়। এমন একটা কিতাব আমার নবী আপনার নবীর উপর নাজিল করেছেন, ওই কিতাব কোনো সময় আর রহিত হবে না, কিয়ামত পর্যন্ত তা জারি থাকবে। পৃথিবীর মাঝে এমন কিতাব রয়েছে, এমন কোনো কিতাব পাওয়া যায় নাই যেই কিতাবের মাধ্যমে, যে এমন একটি কিতাবও পাওয়া যাবে না যে কোনো বাচ্চা, কোনো মানুষ এই কিতাবটাকে পরিপূর্ণভাবে মুখস্থ করতে পারবে, পরিপূর্ণভাবে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দাঁড়িয়ে আদায় করতে পারবে। কিন্তু কোরআন এমন একটা কিতাব, ছোট ছোট মাসুম বাচ্চা, তাদের নামটাও পরিপূর্ণভাবে বলতে পারে না, কিন্তু দেখা যায় কোরআনকে যদি তাকে বলা হয়, কোরআনটা তুমি তেলাওয়াত করো, এমন সুন্দর করে তেলাওয়াত করে, মধুর সুরে তিনি কোরআন শরীফ তেলাওয়াত করেন। শুধু তাই নয়, এমন ছোট মাসুম বাচ্চা একজন দুইজন নয়, এই পৃথিবীর মাঝে প্রতি বছরই কোটি কোটি হাফেজে কোরআন মুখস্থ করতেছে। এরকম মাদ্রাসা থেকে হাজার হাজার, লাখ লাখ, কোটি কোটি হাফেজে কোরআন বের হচ্ছে। কিন্তু পৃথিবীর মাঝে এমন একটা কিতাবও পাওয়া যাবে না, এমন একটা পুস্তিকাও পাওয়া যাবে না, এমন একটা বইও পাওয়া যাবে না, যেই বইয়ের মাঝে, যেই বইটা কোনো ছাত্র, কোনো ছাত্রী, কোনো তালেবে এলেম প্রথম থেকে লাস্ট পর্যন্ত সে এক স্থানে দাঁড়িয়া এক এক মুখে তিনি এক লুকমা ছাড়িয়া বলতে পারবে। এই যে কোরআনের মুজেজা, অসংখ্য কোরআনের মুজেজা রয়েছে। কোরআনের শব্দের দিকে লক্ষ্য করলে কোরআনের মুজেজা, কোরআনের অর্থের দিকে লক্ষ্য করলে কোরআনের মুজেজা, কোরআনের সাবলীল অর্থের দিকে লক্ষ্য করলে কোরআনের মুজেজা। কোরআন বিদ্বেষী যারা ছিল, ইতিপূর্বে কোরআন চ্যালেঞ্জ করেছিল, এই চ্যালেঞ্জের দিকে যদি লক্ষ্য করা হয়, সেটাও কোরআনের মুজেজা। ভাইয়েরা আমার, এর মধ্যে একটা দৃষ্টান্ত হলো সূরাতুন নমল, পিপীলিকার একটি কিচ্ছা, যেটা সূরাতুন নমল নামে, পিপীলিকার নামই সেটা নামকরণ করা হয়েছে সূরাতুন নমল। ভাইয়েরা আমার, এই সূরাতুন নমল, সময় সংকল্প, এই সূরাতুন নমল পিপীলিকার একটা নামকরণ করা হয়েছে। বৈজ্ঞানিকরা তারা এমনইভাবে চিন্তা করলো, এটা কেমন কিতাব, এটা কেমন সর্বশ্রেষ্ঠ কিতাব। মুসলমানরা তারা সর্বশ্রেষ্ঠ কিতাব দাবি করে, সর্বশ্রেষ্ঠ কিতাব তারা মানে, কিন্তু সর্বশ্রেষ্ঠ কিতাব তারা পালন হিসাবে পালনও করে। এটা কেমন কিতাব, যেই কিতাবের মাঝে কিচ্ছা কাহিনী, পিপীলিকার, মশা, মাছির ইত্যাদি আলোচনা করা হয়েছে, এটা কেমন কিতাব? এই কথাটা বলে তারা ঠাট্টা বিদ্রূপ করতে শুরু করেন। বাবাজি আমার, এই সংকীর্ণ এই যে বিষয়টা না, তার তথ্য নিতে শুরু করলাম, এমন তথ্য তারা খুঁজে পেল, শেষ পর্যন্ত দেখা যায় ছোট একটা পিপীলিকার মাথার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন 500 নার দান করেছেন। শুধু তাই নয়, এই যে একটা পিপীলিকা অন্য একটা পিপীলিকার সাথে যে টাচ করে, টাচ লাগায়, এই টাচের মাধ্যমে এমন একটা জিনিস জানতে পাই। বৈজ্ঞানিকরা বলে যে এমন একটা জিনিস আমরা জানতে পাই, একটা পিপীলিকা অপর একটা পিপীলিকা যখন এই যে বিপরীত মুখ মুখ দিয়ে আসে, এই যে আসে একটা টাচ করে, ওই টাচের মাধ্যমে এমন একটা জিনিস পেয়েছে যে তারা বলে যে ওই টাচের মাধ্যমে বুঝতে পারে যে তারা কোন জায়গায় কি খাবার আছে, কোন জায়গায় কোনভাবে খাবার সংরক্ষণ আছে, কিভাবে খাবার সংরক্ষণ করতে হবে, ওই সম্পর্কে তারা এই টাচের মাধ্যমে বুঝতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে অল্প আলোচনায় আমল করার